ভাইজান, পাত্র পাত্রীকে ডাক দেন, আমার তো অনেক কাজ আছে, বসে থাকলে তো হইব না, আমার দুইটা বিয়ে পড়াইতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি রাখতেছি। বন্ধু শামীম কই তুমি? আসো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন।
বসো বসো বসো।
সোনালি, কিরে হইছে তোর? আয়
এই ছেলে,
হ্যাঁ ছেলে।
তাড়াতাড়ি আয়। কিরে কই আসিস না এখনো? আসি না এখন। নেন কাজী সাহেব, এখন বিয়েটা সম্পূর্ণ করেন।
হ্যাঁ কাজী সাহেব শুরু করেন।
আচ্ছা কাজী সাহেব দাঁড়ান, সব কিছু কি রেডি?
হ্যাঁ সব কিছু রেডি।
আচ্ছা ঠিক আছে। এই এই তুই সব রাখ, আয় এদিকে।
কি করতেছেন ম্যাডাম?
চুপ, একদম চুপ হয়ে দাঁড়া। আচ্ছা শোন, তোকে একটা কথা বলছি, আমি তোকে বিয়ে করতে চাই, তুই কি আমাকে বিয়ে করবি?
কি বলেন ম্যাডাম, আমি আপনার বাড়ির চাকর, আমার কি আপনি বিয়ে করবেন নাকি?
চুপ, আমি যা বলছি সেই কথার উত্তর দে। আমি তোকে বিয়ে করতে চাই, তুই আমাকে বিয়ে করবি কিনা সেটা বল।
ম্যাডাম, এতগুলো মানুষের সামনে আমারে আপনি ছোট করতেছেন।
আমি তোকে ছোট করছি না, আমি তোকে ভালো একটা অফার দিয়েছি, তুই রাজি কিনা শুধু সেটা বল।
কি বলেন ম্যাডাম, আমি সামান্য চাকর, এই সময় আমার সাথে ইয়ার্কিটা না করলেও হতো ম্যাডাম।
এই, আমি তোর সাথে কোনো ইয়ার্কি করছি না, তোকে আমি ভালো একটা অফার দিয়েছি, তুই ভেবে দেখ, যদি তুই আমাকে বিয়ে করিস তাহলে এই সমস্ত সম্পত্তির মালিক হবি তুই। আর শোন, বেশি সময় নেই আমার হাতে, কাজী সাহেব এখন অপেক্ষা করছে, তাড়াতাড়ি বল।
আচ্ছা যাও। কি সমস্যা কি তোমার? কি উল্টো পাল্টা তুমি কথা বলতেছো? তুমি চাকরি বিয়ে করবা? হ্যাঁ, আমাদের আজকে না বিয়ে? তোমার কি মাথা মাথা ঠিক আছে না মাথা গেছে কে তোমার?
এই চুপ করো তো, আমার মাথা একদম ঠিক আছে। আর হ্যাঁ, আজকে বিয়ে বিয়ে ঠিকই হবে, কিন্তু তোমার সাথে না, ওর সাথে। আমি ওকেই বিয়ে করব।
আর কি উল্টো পাল্টা কথা বলতেছো? ওর ভিতরে কি আছে তুমি ওরে বিয়ে করবা? একটা কাজের ছেলেকে, যা আমার ভিতরে নাই।
তোমার ভিতরে কি নেই? তোমার ভিতরে অনেক কিছুর অভাব। শোনো, ওর মধ্যে যা আছে না তা তোমার মধ্যে নেই, তো তুমি কথা বাড়ায়ও না। আমি ওকেই বিয়ে করবো, আমি ওকেই বিয়ে করব।
আচ্ছা দেখো, আমাদের এতদিনের সম্পর্ক তুমি এরকম নষ্ট করে দিও না প্লিজ। তুমি উল্টো পাল্টা কোনো সিদ্ধান্ত নিও না, কারণ আমি তোমাকে ভালোবাসি তো। দেখো না প্লিজ, আমার দিকে তাকাও, তুমি এরকমটা করো না, আমি তোমার সত্যি ভালোবাসি। আমি যাও, কাজে ছেলে তোমার কি দিবে না, তোমার খাওয়াইতে পারবে না, পড়াইতে পারবে না, ভালো একটা জিনিস দিতে পারবো। তুমি আমার দিকে তাকাও, তুমি এরকমটা করো না প্লিজ। এই কাজ হিসেবে বিয়ে করে দিছে, আমাদের বিয়েটা সম্পূর্ণ করতে জানো প্লিজ, তুমি এমনটা করো না। দেখো
এই চুপ, একদম চুপ, সরো সরো এখান থেকে। এই শোন এদিকে, কি রে, তোকে আমি যা জিজ্ঞেস করছি উত্তর দিস না কেন? তুই কি আমাকে বিয়ে করবি?
ম্যাডাম
আচ্ছা আমি একটা কথা বলি, এখানে কি শুরু করেছেন আপনারা? হ্যাঁ
কাজী সাহেব আপনি চুপ করুন, আপনি বিয়ে পড়াতে আসছেন, আপনি বিয়ে পড়ে চলে যাবেন। এই তোকে না বললাম বেশি সময় নেই, কাজী সাহেব অপেক্ষা করছে, যা বলার তাড়াতাড়ি বল।
ম্যাডাম আমি রাজি।
কাজী সাহেব আপনি শুরু করুন।
এই নিসাব, দেখো না প্লিজ, তুমি এমনটা করো না, আমি তোমার সত্যি অনেক ভালোবাসি। দেখো আমি তোমার অনেক ভালোবাসি আমি। তুমি একটা কথা বলো আমাকে, যে আমার ভিতরে কি নাই যে ওর ভিতরে আছে, বলো না তুমি।
শোনো, ওর মধ্যে একটা মন আছে যেটা তোমার মধ্যে নেই। হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তুমি ভালোবাসো, কিন্তু আমাকে না, আমার এই সয় সম্পত্তি টাকা পয়সাকে।
আর কি বলতেছো তুমি উল্টো পাল্টা কথা? আমি তোমাকে ভালো, তোমার টাকা পয়সা ভালোবাসি। দেখো আমার টাকা পয়সা দরকার, তোমার আমি সত্যি ভালোবাসি আমি।
তুমি কি ভেবেছো আমি কিছু শুনিনি? তুমি একটু আগে ওইখানে দাঁড়িয়ে তোমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলছি।
হ্যালো, হ্যাঁ আরে আজকেই তো আমাদের বিয়ে, তুই জানোস না? সব কিছু প্ল্যান মোতাবেক হইতাছে। শোন, আরে দোস্ত খালি বিয়েটা করতে দে, বিয়েটা যখন করো হইব না বুঝছস, বিয়েটা সব কিছু কমপ্লিট হয়ে গেল, ওর যত প্রপার্টি যত সম্পত্তি বাড়ি গাড়ি আছে বুঝছস, সব কিছু আমার নামে লেখা নিয়ে ওর পাশে এমন একটা কিক মারো বুঝছস, ও একবার বাউন্ডারি বাইরে দেখো সব কিছু আমার, বুঝছিস না? হ্যাঁ হ্যাঁ, আরে বেড়া চিন্তা করিস না তুই, আমি সব কিছু মানে একদম প্ল্যান মোতাবেক করতেছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শোন, আবার কেউ দেখে পারলে আবার ঝামেলা আছে, ঠিক আছে রাখ, পরে আবার কত কম।
তাই আমি সিদ্ধান্ত করেছি তোমার মতো একটা কুলাঙ্গারকে বিয়ে করার চেয়ে ওর মতো একটা বোকা মানুষকে বিয়ে করা অনেক ভালো।
দেখো তুমি কি না কি শুনছো, তুমি এগুলা মনে রাখো না প্লিজ। এখন দেখো না আমাদের আজকে বিয়ে সবকিছু আয়োজন করেছে, তুমি যদি এই মুহূর্তে যদি মানে বিয়েটা ভেঙে দাও না, দেখো আমাদের অনেকদিনের স্বপ্ন ভেঙে যাবে, প্লিজ তুমি এমনটা করো না।
তুমি আমার কথা বুঝতে পারছো না? যাও যাও, তুমি তোমার ফ্রেন্ডদেরকে নিয়ে বের হও, আমার বাসা থেকে এক্ষুনি বের হও। আর এমনি তো কাজী সাহেব অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, আমার এখন বিয়ে পড়ানো বাকি আছে। এই শোন এদিকে,
দেখো প্লিজ তুমি এমনটা করো না। দেখো তুমি কি না কি শুনছো এগুলো তুমি ভুলে যাও, এগুলো আমার মনের কোনো কথা না, প্লিজ তুমি এমনটা করো না।
ছোট লোকের বাচ্চা, তুই কি ভেবেছিস? হ্যাঁ, তুই যা যা বলছিস আমি সব কিছু শুনেছি। তুই আমাকে বিয়ে করার পরে আমার সমস্ত সম্পত্তি তোর নামে লিখে নিয়ে আমাকে লাথি মেরে বের করে দিবি বাসা থেকে। তুই কি ভেবেছিস তা আমি হতে দেবো? কখনোই না। আর শোন, ওর থেকে না আমার কিছু চাওয়ার নেই, কিছু পাওয়ার নেই, ও শুধু আমাকে ভালোবাসলে হবে। এমনি তো আল্লাহর দেওয়া সব কিছু আছে আমার কাছে। যা বের হ এক্ষুনি আমার বাসা থেকে, বের হ, বের হ, ছোট লোক কোথাকার।
বের হবে?
কাজী সাহেব এবার আপনি শুরু করতে পারেন, আসুন।
আচ্ছা আপনারা বসেন, শুরু করে বিসমিল্লাহ বলে। হ্যাঁ
হ্যাঁ
ছেলের নাম বলেন। আপনার নাম কি?
বলো।
মোহাম্মদ আকাশ,
বাবার নাম?
মোহাম্মদ ইসমাইল,
মাতা?
আলিয়া বেগম।
Post office? আপনার নাম?
সোনালি।
বাবার নাম? সব ওকে। এবার আপনি এখানে সই দেন, আপনাকে দেন, এখানে সই দেন।
হুম, আপনাদের এখানে একটা নিচে। হুম। আচ্ছা, আপনাদের বিয়ের কাজ সম্পূর্ণ হয়েছে, তাহলে আমি আসি। হ্যাঁ, ভালো থাকবেন।
শোন বান্ধবী, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ভালো সিদ্ধান্ত নিছিস, অল্পের জন্য বেঁচে গেলি।
হ্যাঁ ঠিকই বলেছিস। আচ্ছা তোরা খাওয়া দাওয়া করে যা।
আচ্ছা ঠিক আছে, এখন তো জামাই পাইছো তাই না, এখনকার বান্ধবীদের কথা মনে থাকবো। চলো তোমার বাসর ঘরটা আমরাই সাজাবো, আসো। এই আয়।